আমি যাবো না, তুমি আমার খাবাই, আমার এই জীবনটা আর কোনো লাভ নাই, তুমি আমার খাইয়া ফেলাও। হ্যাঁ এই এই কি হলো?
এখনো আসতেছে না। আর এই টিনের ঘরে বিল্ডিং হইতেছে না।
তোমার বউ যেহেতু লোভ করেছে আর এই পৃথিবীতে সে রাজত্ব করতে চেয়েছে, এর কারণে আমি তাকে অভিশাপ দিচ্ছি।
না না,
এই এনে বয় বয়, তুমি বাঁশি বাজাইতেছো, উঠো উঠো, ওটা কাজে যাও।
কে এই কে কামে যাবো? হ্যাঁ শুনো, একটা না 15 দিন কাম করে আইলাম, হ্যাঁ এখন আবার কে কামে যাবো? শরীরে একটু বিশ্রাম দেন না বলা।
না, এত তোমার শরীরে বিশ্রাম দেওয়া লাগবে না। শুনো, তুমি যদি কাজ না করো তাহলে আমি চুড়ি গয়না শাড়ি এগুলো কিনবো কেমনে? হ্যাঁ, তুমি যদি কাম না করো তাহলে তোমার লস, আর তুমি কাম করলে তোমার লাভ। তাহলে কোনটা আমি করবো? হ্যাঁ, আমার লাভের দিকে তো আমি চিন্তা করবো। যাও যাও কামে যাও।
না না না, আমি কোনো কামে যেতে পারবো না, আমি বিশ্রাম নিবো, তারপর আবার 15 দিন পরে কামে যাবো।
দেখো, তুমি যদি এমন করে চলো তাহলে কিন্তু হইব না। যাও যাও কামে যাও।
আহা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ
কি ব্যাপার বৌমা, এত চিল্লাচিল্লি কে? কি হইছে? আরে দেখেন না আম্মা, আপনার ছেলের আমি কইতাছি যে কাজে যাও কাজে যাও, হে বলে কাজে যাব না। কাজে যাব মানে? এই না একটা মনে হয় 15 দিন কাম করে এলো, আবার কি কাম করব?
হ্যাঁ, 15 দিন কাম করলাম, আবার 15 দিন রেস্ট নিবো, আবার 15 দিন পরে কামে যাবো।
হ্যাঁ। ও আচ্ছা তাই নাকি? তাহলে 15 দিন তো কাম করছে, এই 15 দিনই তুমি খাইও, আর বাকি দিন আর খান লাগবো না তোমার।
আরে কাজের লোক খাওয়া সম্পর্ক কি? 15 দিন কাম করছে, 15 দিন জিরামো, এটা তুমি বোঝো না। কাম করতে তো বোঝো না কিভাবে করে কাম করা লাগে, মানুষের কামলা দেওয়া মাটি কাটা, এটা কি সোজা কথা?
আমি এত কিছু জানি না, তোমারে আমি কাজে যেতে কইছি মানে কাজে যেতে হইব, আর নাহলে তোমার খাওয়া দাওয়া বন্ধ।
না না, আমি এত কিছু জানি না, আমি কামে যাব না।
আচ্ছা ঠিক আছে, আমিও তোমার খাইতে দিব না।
এই মানে কি, আমি তো তোমার টাকা এনে দিছি, তুমি খাবার দিবা না কে?
শোনো, ওই অল্প টাকাতে আমার কিছুই হবো না, বুঝো নাই কে? আমার চুড়ি শাড়ি গহনা বেশি বেশি লাগবো। বৌমা, এই কয়েকদিন আগেই না তোমারে শাড়ি গয়না কোনো কিছুর অভাব দিলাম না, সব কিছুই কিনা দিলাম। এই যে নতুন কানের দুল পরছো, এটাও তো কয়েকদিন আগে কিনা দিলাম। শুনেন আম্মা, আপনি সকালবেলা খাইছেন না, তাই কি আপনার এক খাওয়াতে জীবন যাবো? হ্যাঁ, আপনি হে দুপুরে খান লাগবো না, ঠিক ওই রকমই আমারও এক শাড়ি চুড়ি গয়না এগুলা দিয়ে জীবন যাবো না, আমার আরো বেশি বেশি করে চুড়ি গহনা কানের দুল এগুলো লাগবো, বুঝছেন? আরে যে তুমি হা করে দাঁড়া দাঁড়া আমাকে কথা বলতেছো কেন? হ্যাঁ, তোমার না কইলাম কাজে যেতে, যাও কাজে যাও।
হ্যাঁ হ্যাঁ, কামে যাবো না, মরতে যাবো।
আরে তুমি যে কোনে মরবার যাবা তা আমার জানা আছে, জেনে মতো যে হেনে মারো তা বাজারটা দিয়ে যাও।
বোমা একটু চুপ থাকো তো, কি সারাক্ষণ তোমার মুখ চলতেই থাকে, এক সময় দাঁড়ায় থাকে না। আচ্ছা, আমার ছেলেটা যেটা কাজ করে তুমি কেন শুধু তার কাছে গয়না পাতি চাও? কে আমার ছেলেটা একটু বয়ে থাকুক, জিরাক। আমার ছেলেটার শরীর এমনিতে কেমন হয়ে রইছে।
শুনেন আম্মা, জীবনে না ভালোবাসার পাশাপাশি টাকা পয়সারও দরকার আছে। গয়না টয়না থাকলে তো ভবিষ্যতে আমারই কাজে লাগবো।
হইছে হইছে, তোমার কথা শুনতে হবো না।
আইছে আমার জ্ঞানের ভান্ডার খুলে দিবার নিকে।
জীবনে আর রাম না, হ্যাঁ ভালো লাগে না, এত কাম করি তারপরে কাম শেষ হয় না। হ্যাঁ।
হ্যাঁ বাঘ, এই ওই এনে বাঘ এলো কোত্থেকে?
আমি তোকে খেয়ে ফেলবো।
এই
কতদিন ধরে আমি খাই না।
ঠিক আছে, হ্যাঁ ফেলবা তো, হ্যাঁ ফেলো, সমস্যা নাই। হ্যাঁ আমার জীবনে বা আছে কি, আমি মরে গেলে কার কি হইব? আমার এই অশান্তি ভাল লাগে না, তুই আমার খাইয়ে ফেলাও, আমি তোমার কাছে আইতাছি। কি ব্যাপার, তুই আমার খাও না কেন? খাও।
না, তুই খুব ভালো মানুষ, প্রাণে বাঁচতে চাইলে তুই আমার সামনে থেকে চলে যা।
না আমি যাবো না, তুই আমার খাবাই, আমার এই জীবন রাখার কোনো লাভ নাই, তুই আমার খাইয়ে ফেলাও। হ্যাঁ এই এই কি হলো?
কি ব্যাপার, তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ কেন?
এই ভয় পাবো না মানে? বাঘ থেকে কি আবার কি হয়েছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, দেহে তো কোনো সাধারণ মানুষ মনে হইতেছে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি কোনো সাধারণ মানুষ নই, আমি একজন পরী। আর আমাকে একটা কথা বলো তো, তুমি কেন মরতে চাচ্ছ?
মরবো না কি করবো, আমার বউ, হ্যাঁ আসলে তার আমি যতই যা কিছু কিনা দেই না কেন, তার চাহিদা কখনো মিটে না। সবসময় এটা কিনবো ওটা কিনবো, এটা চাই ওটা চাই, তার চাহিদা সবসময় থাকেই। তাই আমার আর এইগুলো ভালো লাগে না। আমি প্রতিদিনই কাজ করতে হয়, এই কামলা কাজ করে গিয়ে ওর চাহিদা পূরণ করা যায় নাকি? তাই আমি ভাবছি যে আমি আমার এই জীবনই রাখব না, আমি মরে যাব।
আমি বুঝতে পেরেছি তোমার বউ অনেক লোভী, তাই না?
হ্যাঁ আমার বউ অনেক লোভী, তার চাহিদা আমি কিছুতেই পূরণ করতে পারতেছি না।
তুমি কোনো চিন্তা করো না, তোমার বউয়ের সব চাহিদা পূরণ করার জন্য আমি তো আছি। তুমি হাত পাতো, আমি তোমাকে কিছু স্বর্ণের বার দিচ্ছি।
হ তাহলে আমার বউর চাহিদা মিটবো, দেন আমার স্বর্ণ দেন। হ্যাঁ হ্যাঁ এ তো সত্যি স্বর্ণ। আপনার অনেক অনেক ধন্যবাদ। আমি মনে হয় এবার আমার বউয়ের ইচ্ছাগুলো পূরণ করতে পারবো।
কি, তুমি তো এবার খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ আমি অনেক খুশি হয়েছি। হ্যাঁ কিন্তু আমার থেকে অনেক খুশি হবো আমার বউ, ওর তো আবার এই সোনা গয়না এগুলোই পছন্দ।
এই বারগুলো থেকে কিছু বার তোমার বউকে দিবে, সে গহনা বানাবে, আর যেগুলো থাকবে সেগুলো একটু একটু করে বিক্রি করে তুমি নিজের সংসার চালাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমি অনেক উপকৃত হয়েছি আপনার এইগুলো পায়া, আপনার অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দিতে হবে না। আর শোনো, তোমার যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হয় বা বিপদ হয়, তুমি আমাকে ডাকবে।
আচ্ছা ঠিক আছে, আমি বিপদ হলে আপনার স্মরণ করবো।
তাহলে এবার আমি আসি।
আচ্ছা।
যাক, হ্যাঁ, আমি স্বর্ণ নিয়ে হ্যাঁ আমি তাড়াতাড়ি বাড়িতে যাই। হ্যাঁ, আমার বউ দেখলে অনেক খুশি হইব। যাই।
দেখছে বেলা কয়টা বেজে গেছে, এখন পর্যন্ত বাড়িতে আসার খবর নাই। কখন বাজার নিয়ে আসবো, তারপরে আবার রান্না করা লাগবো। ধরো লাগে শরীরটা জ্বইলা যাইতাছে।
কি ব্যাপার দেখো, হ্যাঁ, আমি কি পাইছি?
কি পাইছো তুমি, কি পাইছো?
আরে একটু বোঝার চেষ্টা করো, তুমি দেখলে একদম পাগল হয়ে যাবা।
পাগল হয়ে যাবো না? দেখি তুমি কি পাইছো দেখি।
এই দেখো,
হায় আল্লাহ, স্বর্ণ! তুমি স্বর্ণ কই পাইলা? হ্যাঁ স্বর্ণ?
আরে স্বর্ণ পাইছি, একটা পরী আমার কষ্ট দেখা আমার স্বর্ণ দিছে।
হ্যাঁ একটু, আরে দেখেন আম্মা দেখেন, এটা তো আসলে স্বর্ণ।
হ্যাঁ এ নাও, এসব স্বর্ণ নাও।
দেও স্বর্ণ, আমার তো খুব ভালো লাগতেছে। পরি তোমার দিছে না? শোন বাবা, এটা দিয়া তুই একটা ব্যবসা শুরু করবি।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা ব্যবসা শুরু করে হ্যাঁ আমি রাতারাতি বড় লোক হয়ে যাবো। তোমার আর কোনো চাহিদা নাই তো? তুমি তো আর কিছু কোনোদিন চাবা না?
না না, আর কি চাবো আমি, স্বর্ণ পেয়েছি তাতেই আমার উপর। আও তোমার ভাত খাইতে দেও।
ঠিক আছে ঠিক আছে, চলো, আমার অনেক ক্ষুধা লাগছে। আর আজকের দিকে তো আমাদের কোনো খাওয়ারও কষ্ট থাকবো না, কোনো কিছুরই কষ্ট থাকবো না।
তুমি হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে আও, আমি তোমার জন্য খাবার বাড়তেছি।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি এখন আইতাছি।
আল্লাহ, সত্যি সত্যি স্বর্ণ। হ বোমা, কালকে না খাসির মাংস রান্নবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলেন চলো। বুঝলাম না বৌমা, তুমি এভাবে পায়চারি করতেছো কেন? কি হইছে আমারে কও। আরে আম্মা, আমার এই টিনের ঘর একদমই ভালো লাগতেছে না, আমার তো চাই বিল্ডিং। দেখো বৌমা, আমরা তখন ভালো মতোই আছি, আর তাছাড়া এই মুহূর্তে বিল্ডিং দিমু টাকা পামু কই? আরে আম্মা, এই ফকিন্নি অবস্থায় থাকতে আমার ভালো লাগতেছে না, আপনি বুঝেন না কেন?
কি ব্যাপার, কি হয়েছে জায়গায়?
ও তুমি আইছো, তোমারই তো খুঁজতেছি। শুনো, তুমি আবার যাও পরীর কাছে, পরীর কাছে যাই না কও যে আমাকে বিল্ডিং লাগবে, আমাকে জানি একটা বিল্ডিং দিয়ে দে।
এই তুমি কি পাগল হয়েছো নাকি? হ্যাঁ আমি তো ভালোই আছি, পরে আমাকে সোনা মহর দিছে, আর এখন আবার বিল্ডিং যাবো মানে এত লোক ভালো না।
দেখো আমি যেটা কইতাছি সেটাই করো, নাহলে কিন্তু একদমই ভালো হবো না। আর তাছাড়া এই তো সুযোগ, পরীর কাছে এখন তুমি যা চাবা তাই তো দিব। যাও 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 যাও। বৌমা, তুমি কিন্তু এখন বাড়াবাড়ি বেশি করতেছো। আম্মা আপনি চুপ করেন তো, এই তো চাওয়ার সুযোগ। এই তুমি দাঁড়াচ্ছো কেন? আর যাও না, আমার পোলাটার একদম শেষ করে দিল খাটায় খাটায়া। শেষ করে দিলাম না, বিল্ডিং এ তো থাকবেন তা তো ভালো লাগতেছে না। আপনার নিকে না টিনের ঘরে যোগ্য, আপনি টিনের ঘরে থাকেন, আমি আর আপনার পোলা মিলা বিল্ডিং এ থাকব।
শোনো বৌমা,
পরি বন্ধু, পরি বন্ধু, পরি বন্ধু, পরি বন্ধু, তুমি আসছো?
হ্যাঁ, তুমি এভাবে আমাকে ডাকছো কেন? কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ সমস্যা হয়েছে। আসলে কেমনে যে কই, ওই আমার বউ এখন তো আমাকে টিনের ঘর, ও বলতাছে যে ওই টিনের ঘর আর থাকবো না, ও চাইতাছে ওই টিনের ঘর যাতে বিল্ডিং ঘর হয়ে যায়, তাই আর কি আপনার কাছে আইছি।
তোমার বউ তো দেখা যায় অনেক লোভী। আচ্ছা, তুমি যেহেতু আমার কাছে একটা জিনিস চেয়েছো, আমি তোমাকে দিব, তবে একটা কথা মাথায় রাখবে, আর তোমার বউকেও বলবা যে বেশি লোভ করা কিন্তু ভালো না।
আচ্ছা ঠিক আছে, আমি ওর বলে দেবো যাতে ও আর লোভ না করে, আর কোনো কিছু না চায়।
তুমি এখান থেকে তোমার বাড়িতে গিয়ে দেখবে তোমার বউয়ের মনের আশা পূর্ণ হয়েছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাক।
আমি এবার আসি।
হ্যাঁ তাহলে আমার বউয়ের আসলে পূরণ হয়েছে, যাই আমি তাড়াতাড়ি বাড়িতে যাই।
কখন পাঠালাম, এখন আসতেছে না। আর এই টিনের ঘরও বিল্ডিং হইতাছে না। ও, তার মানে ও নিশ্চিত পরীর কাছে যাই কইছে আর বিল্ডিং হয়ে গেছে। ইয়ে, বিল্ডিং হইছে, বিল্ডিং। আমার যে কত ভালো লাগতাছে। এই টিনের ঘরে থাকতে আমার একটু ভালো লাগতো না, বিল্ডিং হয়ে গেছে, আমার মনের সব ইচ্ছা পূরণ হয়ে গেছে। আম্মা, ও আম্মা, কই আপনি আসেন, দেখে যান। আম্মা কই আপনি তাড়াতাড়ি আসেন। কি ব্যাপার মামা, কি হইছে? কি হইছে? এই যে দেখেন। এই হায় আল্লাহ, এই বিল্ডিং কোথায় গেল? এই বিল্ডিং কাগো? হ্যাঁ, আমগো টিনের ঘর। আরে আম্মা, টিনের ঘরের জায়গায় তো বিল্ডিং হইছে। বিল্ডিং হইছে মানে টিনের ঘর থেকে বিল্ডিং, কিছুই বুঝতাছি না আমি। আরে আম্মা, এটা আমগো বিল্ডিং। আমি dihan কইলাম না পরীর কাছে যাইতে। ও পরি বানাই দিছে। হ, যাক খুশি হইলাম, তোমার খুশিতেই আমাকে খুশি, আর কিছু কিন্তু চাই না।
হ্যাঁ আল্লাহ, কি না সত্যি সত্যি বিল্ডিং হয়ে গেছে আমাকে বাড়িতে।
হ্যাঁ, তুই চাইছিলি পরীর কাছে বিল্ডিং?
হ্যাঁ আমি তো পরীর কাছে এনে চাইছি। যাক ভালো হয়েছে, তোমার তো আর কোনো শখ নাই, আর কোনো শখ করা যাবো না, আর কোনো ওই চাওয়া পাওয়া পূরণ করা যাবো না, ঠিক আছে?
হ্যাঁ
কারণ বেশি লোভ ভালো না। আর যাই হোক মা, আমার খুব খিদা লাগছে, আমি হাত মুখ দিয়ে তুমি খাবার পারো।
আচ্ছা ঠিক আছে। শখ আমি বলে লোভ করবো না, আমি বলে চাবো না। জীবনে এই তো একটা সুযোগ পাইছি সবকিছু হাসিল করে নেওয়ার। পরি তো আসলে একটা বোকা, ওই বোকা পরীর কাছে আমি যা চামো আমি তো তাই পাবো। এখন আমার একটা ইচ্ছা, সেটা হইতেছে অমর। হ্যাঁ, আমি অমর হবো, এই পৃথিবীতে রাজত্ব শুধু আমার হবো। আমি এই পৃথিবীতে রাজত্ব করব, আমি হবো পৃথিবীর রানী।
এ দোস্ত একটা জিনিস বুঝলাম না, এই dihan হঠাৎ করে বড় লোক হলো কিবা করে? হ্যাঁ
আর দোস্ত এটা তো অস্বাভাবিক জিনিস। ও আগে আঙ্গ বাসায় কামলা দিত, আর এখন ডাব করে বড় লোক হয়ে গেছে গা, ওর গেড়ে বিছেন হয়ে গেছে গা।
ওই আমি না লোকজনের কাছে শুনছি ও না ওই যে বংশী ঠাকুর দোকানে যায়, বুঝছো? আমার মনে হয় স্বর্ণ বেচছে।
তা হইতে পারে, কিন্তু স্বর্ণ গয়না এগুলো পাইব কোনে?
তাই তো চুরি করলো নাকি?
কারণ দিয়ে চুরি করবো, আমার গ্রামে তো অত স্বর্ণ গয়নার মালিক তো কেউ নাই।
ওই বন্ধু আমার মনে হয় কি ওই কোনো গুপ্তধন পাইছে,
আমারও মনে হয় দাম তো বড় ঠিক হয়েছে কুমার।
এর কারণেই তো স্বর্ণ কয়েকদিন পর পর বেচতে যায়, মনে গুপ্তধন পাইছে, অনেক সোনা দানা ছিল ওই স্বর্ণ বেচে।
হ ঠিক হইছস, dihan আইলি ওর কাছে জিগাই তো।
হ্যাঁ তাই bihan.
ওই তো dihan আইতেছে।
আরে সুশীল, বিষ্ণুদেব।
হ্যাঁ দোস্ত, এই তুই তো কাজ করতি, এখন তো কাজ করস না, আর হঠাৎ করে তুই বড় লোক হয়ে গেলি গিয়া, বিষয়টা কি রে দোস্ত? হ্যাঁ
আরে দোস্ত সবই পরীর আশীর্বাদ।
কি পরীর আশীর্বাদ মানে?
আরে হ্যাঁ দোস্ত, তোরা সব বুঝবি না। আর যাই হোক, বিকালে দাওয়াত রইলো, আসিস বাসায় বেড়াইতে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওই প্রশান্তিটা নিয়ে আসিস।
আচ্ছা দোস্ত যামুনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই
ওই পরীর আশীর্বাদ ব্যাপারটা তো বুঝলাম না
ওই আমি না দাদির কাছে শুনছি এ পয়রা না অনেকজন অনেক কিছু দেয়, আমার কি মনে হয় dihan কিছু দিচ্ছে।
দোস্ত, এই বিষয়টা খোঁজ লাগাই তুইব। যদি আমরা যদি পরীর আশীর্বাদ পাই তাহলে আমরা তোর মতো ধনী হয়ে যাবো রে।
ঠিক কইছস, dihan পর ফলো করবি, কই যায় না কি করে সবকিছুই।
হ আয়।
হ্যাঁ কি বললা তুমি? না না, এটা সম্ভব না।
সম্ভব না মানে? সম্ভব তোমার করতেই হবো। শোনো, এটাই তো আমার শেষ ইচ্ছা, আর এটা তোমার পূরণ করতেই হবো।
না আমি পারবো না। দেখো তোমার লোভটা কিন্তু এখন বেশি বেশি হয়ে যাইতেছে, আমি বলছি পারবো না। আর মানুষ মাত্রই মরণশীল, কোনো মানুষ অমরত্ব লাভ করতে পারে না, এটা ভুল।
আরে পারে পারে, মানুষ চাইলে কি না পারে। হ্যাঁ তুমি যাও ওই পরীর কাছে, যাই বলো আমার বউ চায় অমর হয়ে এই পৃথিবীতে সারা জীবন বেঁচে থাকতে। তুমি যাও,
না আমি এটা পারব না, তোমার ইচ্ছা হলে তুমি যাও, কারণ আমার দরকার নাই।
তুমি যদি না যাও তাহলে কিন্তু তুমি আমার হারাবা।
সেটা তোমার বিষয়, আমার ওটা দেখার বিষয় না। তবে আমি যাবো না, কারণ আমার মনে আছে তোমার লোভের জন্য তোমার অনেক ভয়ানক একটা কিছু হয়ে যেতে পারে, আর তোমার সাথে সাথে আমাকেরও কিছু হইতে পারে।
দেখো আমি এত কিছু জানি না, আমি তোমার যেটা বলছি তোমার সেটা করতেই হবো। তুমি যাবা নাকি যাবা না?
ঠিক আছে যাইতাছি, তবে মনে রাখো লোভ মানুষের শেষ করে দেয়।
আসছে লোভ মানুষটা শেষ করে দেয়। হ্যাঁ আমি হুমো অমর, সেটা নিয়ে আমার খুব লাগতেছে। যাই হোক আমি যাই।
কি বলছো কি তুমি? তোমার বউ একজন মানুষ হয়ে অমরত্ব লাভ করতে চায়?
ও আমার বউ এটা আবদার করছে। আসলে বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই, আমি আইতে চাই নাই, ও আমার জোর করে পাঠাইছে।
তুমি জানো না যে এই পৃথিবীতে মানুষ কখনোই অমরত্ব লাভ করতে পারে না, মানুষ মাত্রই মরণশীল। তোমার বউ যেহেতু লোভ করেছে আর এই পৃথিবীতে সে রাজত্ব করতে চেয়েছে, এর কারণে আমি তাকে অভিশাপ দিচ্ছি।
না না, আপনারা কি করতেছেন? দেন আপনি কি করবেন আবার?
সেটা তুমি তোমার বাড়িতে গেলেই নিজের চোখে দেখতে পারবে।
ইস, এখন আসতেছে না কেন? হ্যাঁ, কখন যে আসবো? আসলেই তো আমি জানতে পারবো যে আমি একবারে অমর হয়ে গেছি, আমার আর মৃত্যু নাই, আমি আর কখনো মরবো না। উফ, dihan আসতেছে না কেন? হ্যাঁ, ও কখন যে আমি সুখবরটা পাবো সেটা ভাইবা তো আমার ভালো লাগতেছে। আমি আর কখনো মরবো না, আমি থাকবো এই পৃথিবীর রানী। আরে আমার হাত খালি কেন? আমার গয়না কেল্লা, আমার তো কানে দুলো নাই, গলার মালা হয়ে গেল। আমার বিল্ডিং কই গেল? তাহলে কি আমি সব হারালাম? হায় আল্লাহ, এটা আমার সাথে কি হইলো? আমার এত সুন্দর সুন্দর গয়না, আমার বিল্ডিং সব তো চলে গেল। হায় আল্লাহ রে, এটা কি হইলো? এখন কি হবো? কেউ যদি জানতে পারে যে আমার জন্য এগুলো হয়েছে, আমার আম্মা তো আমার মাইরে গেল।
বোমা, কি হইছে?
এটা কি হয়?
আরে আমাকে বিল্ডিং চুরি করল কেমনে? হ্যাঁ, আমি তো কিছু বুঝতেছি না। ওরে মামা,
আম্মা, আম্মা, আমার সব শেষ হয়ে গেছে আম্মা। এই দেখ আমার গয়না কানে দুল সব চলে গেছে।
দেখছো, আমি তোমার বারবার করে কইছিলাম যে লোভ করা ভালো না, তুমি লোভ কইরো না।
এই তোর এই লোভের জন্য আমরা আজকে ভোগ রইলাম, পদের ভিখারি হইলাম, যাওয়া ছিল তাও হারাইলাম। এই যে শূন্য ঘরে থাকতে হইব। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর বিল্ডিং হয়েছিল, কত সুন্দর সবাই আমাকে সম্মান করতো, এখন সবাই দূর দূর ছাই ছাই করবো, লাইট খাবো, শুধুমাত্র তোর লোভের কারণে। ওরে এই আর কোনোদিন আর কোনোদিন আর কোনোদিন করবি?
বোমা শোনো, dihan থাক, তুমি তোমার ভুল বুঝতে পারছো তো? ও লোভ ভালো না, লোভে পাপ, পাপে মৃত্যু।
হ্যাঁ
এই যে আমি তোমার কথা কইতেছি, আমি আর জীবনে কখনো লোভ করবো না, আমার শিক্ষা হয়ে গেছে, আমি সত্যি আর লোভ করবো না।
ঠিক আছে, আমাকে কোনো লাভ নাই, আল্লাহর কাছে তোর কর। তুই যে কথা কইছিলি যে তুই অমরত্ব লাভ করবি, সি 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 সি, তুই মানুষে এগুলো বলতে পারলি? হ্যাঁ, তুই এত নিকৃষ্ট হয়ে গেছিলি, তুই এত নিচে নেমে গেছিলি। সি, ঠিক আছে, তোর উচিত শিক্ষা হয়েছে, তোর জন্য এখন আমাকেও কষ্ট করতে হইব। থাক তুই, এখন 12 মাসে কামলা দেখান লাগবো।
হয়েছে বোমা, কান্নাকাটি বন্ধ করো, যা হওয়ার তা তো হয়ে গেছে। এখন এই চুরির ঘর নিয়ে খুশি থাকো, আর গয়নাগাটির লোভ একটু কম কমই করো। আসো।